খোসা সহ tok jhal misti amer achar খেতে কিন্তু বেশ মজাদার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি খোসা সহ কাঁচা আমের tok jhal misti achar। আচারটা তৈরি করা কিন্তু খুব সহজ আর খেতে কিন্তু বেশ মজাদার। আচারটা কিন্তু আমি একদম আস্ত করে তৈরি করেছি, কোনো প্রকার গলে যায়নি। খোসা সহ কাঁচা আমের tok jhal misti achar recipe টি কীভাবে তৈরি করেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন আচার বানানোর ফুল রেসিপিটি দেখে নিই। খোসা সহ কাঁচা আমের tok jhal misti achar তৈরি করার জন্য এখানে আমি কিছু গাছ থেকে পেরে আনা ফ্রেশ আম নিয়ে নিয়েছি। এই আমগুলো কিন্তু একদমই কাঁচার সাথে কিন্তু খুবই টক টক আম দিয়ে আচার বানালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে অনেকগুলো আম আছে, এখান থেকে আমি কিছু আম পরিমাণ অনুযায়ী নিয়ে আজকে kacha amer achar তৈরি করব। এখান থেকে পরিমাণ অনুযায়ী কিছু আম নিয়ে আমি আচার তৈরি করার জন্য খোসা সহ কেটে নিব। আচার তৈরি করার জন্য আমগুলো আমি ভালোভাবে ধুয়ে দেন খোসা সহ ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আপনার চাইলে কিন্তু এর থেকে বড় বা ছোটো সাইজ করে কেটে নিতে পারেন। আর আমগুলো ফার্স্টে ধুয়ে নিলে কিন্তু একদমই কালো হবে না। এবারে টুকরো করে কেটে রাখা আমের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া। এবার এই কাঁচা আমের সাথে লবণ আর হলুদের গুঁড়া আমি ভালোভাবে মেখে মিশিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি খুব সুন্দরভাবে মেখে মিশিয়ে নিয়েছি। এই তো লবণ আর হলুদ দিয়ে কাঁচা আমগুলো আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই কাঁচা আমগুলো দিয়ে আমি আচার তৈরি করে নেব। তো আচার তৈরি করার জন্য এই আমগুলো আমি রোদে শুকাতে দেবো। রোদে শুকানোর জন্য আমি আমগুলো একটি ডালাতে ঢেলে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি একটু আমগুলো ছড়িয়ে দেবো যাতে রোদে ভালোভাবে শুকাতে পারে। এই তো কাঁচা আমের খোসাটা নিচে রেখে উপর করে আমি ডালাতে ভালোভাবে আমগুলো সাজিয়ে নিয়েছি যাতে রোদে শুকাতে দিলে খুব সহজেই ভালোভাবে আমগুলো শুকিয়ে যায়। তো এই পর্যায়ে আমি সবগুলো আম রোদে শুকাতে দিব। আমগুলো আমি রোদে শুকানোর জন্য দিয়ে দিয়েছি। এই আমগুলো কিন্তু এক থেকে দুই দিন ভালোভাবে শুকালে আচার তৈরি করা যাবে। তখন আমি অপেক্ষা করব এক থেকে দুই দিন আমগুলো শুকানোর জন্য। দুই দিনের মতন কাঁচা আমগুলো আমি রোদে শুকাতে দিয়েছিলাম আর এখানে দেখতেই পাচ্ছেন সবগুলো আম কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এবার এই আমগুলো দিয়ে কিন্তু আচার তৈরি করা যাবে। এখন এই খোসা সব সবগুলো আম দিয়ে আমি আচার তৈরি করে নিব। amer achar তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। এখানে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। এবার পাঁচফোড়নটা চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নেব। তো এই পর্যায়ে পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা সরিষা বাটা। এবার ভালোভাবে সবগুলো উপকরণ তেলের সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, নয়তোবা কিন্তু পুড়ে যেতে পারে। তো এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো শুকিয়ে রাখা আম। এখানে আমি সবগুলো আম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে একটা চামচের সাহায্যে নেড়ে আমি তেলের সঙ্গে আমগুলো মিশিয়ে নিব।
এই তো সবগুলো উপকরণের সঙ্গে আমগুলো কিন্তু নেড়ে মেশানো হয়ে গিয়েছে। এখন আমের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এবার একটি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তো এখানে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আমি আচারগুলো রান্না করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আচারগুলো রান্না করে নিতে হবে, নয়তো কিন্তু পুড়ে যেতে পারে। তো এখন এই আমের মধ্যে দিয়ে দিব আমি চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দিয়ে দিবেন। এবার ভালোভাবে নেড়ে চিনির সঙ্গে আমের আচারগুলো মিশিয়ে নিব। আমের সঙ্গে চিনিগুলো কিন্তু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে আমের আচারগুলো কিছুক্ষণ রান্না করে নিব। এদিকে amer achar তৈরি করার জন্য একটি কড়াইতে কিছু শুকনা লাল মরিচ নিয়ে নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে শুকনা লাল মরিচগুলো কিছুক্ষণ ভেজে নেব। আর এই শুকনা লাল মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন। এবার পাঁচফোড়ন আর শুকনা লাল মরিচগুলো কিছুক্ষণ আমি ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ চুলার আঁচ মিডিয়ামে রেখে শুকনা লাল মরিচ আর পাঁচফোড়নগুলো আমি ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে শুকনা লাল মরিচ আর পাঁচফোড়নগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই পাঁচফোড়ন আর শুকনা লাল মরিচগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আচারের জন্য গুঁড়া করে নিব। আমের আচারগুলো একটু নেড়ে নিচ্ছি। তো এদিকে দেখতেই পাচ্ছেন চিনিগুলো কিন্তু একদম গলে গিয়েছে, আর সাথে কিন্তু আমগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এই আমের আচারগুলো আর কিছুক্ষণ চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিব। বেশ কিছুটা সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আমের আচারগুলো রান্না করে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমি খোসাসহ আস্ত amer achar রান্না করব, তাই বেশি কিছুক্ষণ কিন্তু জাল দিয়ে রান্না করা লাগবে না। এখন এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। এবার ভালোভাবে নেড়ে পাঁচফোড়ন আর চিলি ফ্লেক্সগুলো আমের সঙ্গে মিশিয়ে নেব। পাঁচফোড়ন গুঁড়া আর চিলি ফ্লেক্সগুলো কিন্তু আমের সঙ্গে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে আমের আচারের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। ভিনেগার আচারের মধ্যে দিলে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। এবার ভালোভাবে নেড়ে আচারের সঙ্গে ভিনেগারগুলো মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গিয়েছে। এবার আর কিছুক্ষণ আমের আচারগুলো রান্না করে নিব। খোসাসহ kacha amer achar কিন্তু একদম ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এবার সবগুলো amer achar আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটি পাত্রে বেড়ে নিব। এই তো খুব সহজেই তৈরি করে ফেলেছি খোসাসহ কাঁচা আমের tok jhal misti achar। এই কাঁচা আমের tok jhal misti achar তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু বেশ মজাদার হয়ে থাকে। আমার ফুল ভিডিও দেখে কিন্তু আপনারা খুব সহজেই ঘরে বসে এই খোসাসহ কাঁচা আমের tok jhal misti আচারটি তৈরি করে ফেলতে পারবেন। আর এই খোসাসহ কাঁচা আমের আচারটা কিন্তু একদম আস্ত করে তৈরি করেছি। আমি একটা চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন একদম আস্ত করে তৈরি করেছি, কোনো প্রকার কিন্তু গলে যায়নি। কাঁচা আমের আচারটা কিন্তু এমনি খেতে যেমন ভালো লাগে, সাথে কিন্তু যে কোনো খাবার দিয়ে খেতে, খিচুড়ি পোলাও যা দিয়ে খান না কেন খেতে বেশ ভালো লাগবে। এই কাঁচা আমের আচারগুলো কিন্তু একটি কাচের বয়ামে আপনারা এক বছরের মতন সংরক্ষণ করে রাখতে পারবেন। সাথে যদি মাঝে মধ্যে রোদে শুকাতে দেন তাহলে কিন্তু আচার আরও দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে।
এই খোসাসহ কাঁচা আমের tok jhal misti আচারের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।